আরে বাবা, লোকের টাকা ঝেড়ে দিয়েছো, ঝেড়ে দিয়েছো, লোকের টাকা ঝেড়ে দিয়ে লুটেরাদের সাহায্য করেছো।
বৃষ্টির সৌজন্যে ওয়েদার খানিকটা হলো স্বস্তিতে, কিন্তু এদিকে রাজ্য রাজনীতির ওয়েদার বেশ গরমাগরম। তার কারণ অবশ্যই লোকসভা নির্বাচন চলছে এবং এরই মাঝে আমরা কিন্তু একান্ত আলাপচারিতা সকাল থেকে প্রচার পর্ব, কিন্তু সেই প্রচার পর্বের মাঝেই কিন্তু আমরা অবশ্যই পেয়েছি দমদম লোকসভা কেন্দ্রের কংগ্রেস সমর্থিত বামফ্রন্টের CPM প্রার্থী সুজন দাস, Sujan Chakraborty রয়েছেন আমাদের সঙ্গে একান্ত আলাপচারিতায়। সকাল থেকে প্রচার পর্ব, তার মাঝে খানিকটা জিরিয়ে নেওয়া, আবার শুরু। সুজন দা, কেমন চলছে প্রচার পর্ব এই মুহূর্তে দমদম লোকসভা কেন্দ্রে, কি দেখে কি মনে হচ্ছে?
ভালো। আমি তো অভ্যাসবশত লোকের সঙ্গে নিত্য সম্পর্কের মধ্যে থাকি, মূলত লোকের কাছে গিয়ে দেখা দেওয়া, কথা বলা, পরিক্রমা বলতে যা বোঝায়। খুবই ভালো সাড়া। মানুষ বুঝতে পারছেন যে তাদের বিপদে ফেলা হচ্ছে, তাদের ঠকানো হচ্ছে। তৃণমূলের এই শাসন মানুষ মানতে চাইছেন না। যারা মাঝখানে এসে বলেছিল যে আচ্ছা বিজেপি সব উতরে দেবে, বোঝা গেল যে আরেকবার ডাবল ঠকে গেছেন মানুষ। মানুষ পরিত্রাণ চায়, নিষ্কৃতি পেতে চায়।
আচ্ছা, মানুষ লাল ঝান্ডার কোনো বিকল্প নেই, মানুষ পরিত্রাণ চাইছে।
লাল ঝান্ডার কোনো বিকল্প নেই।
মূলত কি কি ইস্যু নিয়ে ডোর টু ডোর, বাড়ি বাড়ি আপনি যাচ্ছেন?
না, সেটা তো যে যেমন মানুষ তার সঙ্গে সেই ইস্যুতে কথা বলতে হয়। আমাদের নির্বাচনে দুর্নীতির বিরুদ্ধে মানুষ সরব হোক, এটা কোথাও যেন মানুষ হেরে যাচ্ছে, নিজেই বুঝতে পারছেন। মানুষের ভোট হোক দুর্নীতির বিরুদ্ধে, মানুষের ভোট হোক রুটি রুজি রুচির জন্য, যুবকের কাজ। মানুষের ভোট হোক সন্দেশখালী সহ নানা কিছু দেখছেন তো, মায়েদের অধিকার এবং নিরাপত্তা তাকে সুনিশ্চিত করতে হবে। জিনিসের দাম আকাশে, ও সরকার এ সরকার দুয়ে মিলিয়ে মানুষের সঙ্গে প্রতারণা করে যাচ্ছে, প্রতারণা। আজকেই একজন কর্মী এই চলতে চলতে বলছিল লোককে, কথাটা তো ঠিক যে দেখ 500 টাকা না 700 টাকা এটা ইস্যু নয়, যদিও এটা ঠিক যে সরকারের স্কিম বন্ধ হয় না।
ঠিক,
ইন্দিরা আবাস যোজনার নাম হয়েছে প্রধানমন্ত্রী আবাস যোজনা, তারপর নাম হয়েছে বাংলা আবাস যোজনা, কিন্তু নাম বদলালেও স্কিম বদলায়নি, ফলে স্কিম বদলাবে না।
স্কিম বলো।
ওটা তৃণমূল এখন বলার চেষ্টা করছে তৃণমূল না জিতলে বুঝি স্কিম আটকে যাবে, ঘোড়ার ডিম আটকে যাবে। কেন আটকে যাবে? কারণ পৈতৃক সম্পত্তি নাকি এগুলো তৃণমূলের?
কিন্তু ছেলেটি যেতে যেতে বলছিল যে 500 টাকা 700 টাকা নিয়ে ভাববি, বিজেপির গভর্নমেন্ট না থাকলে তো অন্য খরচ অন্তত 3-4 হাজার টাকা বাড়িয়ে দিয়েছে, ওষুধের দাম সহ নানাবিধ। আর রাজ্যের তৃণমূলের সরকার যেভাবে যা চলছে, এ তো 12টা বাজিয়ে দিয়েছে, তোর তো খরচ বাড়িয়ে দিয়েছে, বিদ্যুতের দাম না বলে বাড়িয়ে দিল লুকিয়ে।
ঠিক।
ফলে রাজ্য এবং কেন্দ্র দুয়ে মিলিয়ে মানুষের উপরে বোঝা অনেক চাপিয়ে দিয়েছে। এই মানুষ টিকবে কি করে, এই মানুষ বাঁচবে কি করে, মুদ্রাস্ফীতি, মূল্য বৃদ্ধি ইত্যাদি ইত্যাদি। ভেবে দেখেছেন যে ছাত্রদের লেখাপড়া 12টা বেজে যাচ্ছে, এটা গোটা প্রজন্মকে নষ্ট করা হচ্ছে, যুবকের কাজ, মানুষের অধিকার, মানুষ খাবে কি করে, মানুষ বাঁচবে কি করে, এ চলতে পারে না, যা চলছে বদলাতে হবে।
সুজনদা, এবার আমরা দেখেছি বামফ্রন্টের প্রার্থী তালিকায় বেশ কিছু নতুন মুখ, ইয়ং ব্রিগেডকে নিয়ে আসা হলো। আমি সৃজনের কথা বলবো, দীপ্সিতার কথা বলবো, এক এক করে নতুন। এই যেহেতু আমি মানে যাদবপুর হচ্ছে Sujan Chakraborty র কার্যত গড়, মানে বিভিন্ন সময় আমরা সুজনদাকে যাদবপুরে পাই। এবারের যাদবপুর লোকসভা কেন্দ্রটাকে আপনি কিভাবে দেখছেন যদি একটু বলেন?
খুব ভালো, খুব ভালো। যেমন দমদম, যেমন যাদবপুর, এবং আরও অনেক আছে, খুব ভালো। মানুষকেও কম বোঝে এটা মনে করবেন না। যাদবপুরের মানুষ, এটা ঠিক যে আমি আসলে আমার প্রথমে এটা ভাবছিলাম যে আমরা ঠিকই তো কম বয়সের ছেলে মেয়ে, তারা এত সুন্দর কাজ করছে, তাদেরকে ভরসা করতে আমাদের অসুবিধা কোথায়?
ঠিক।
ফলে আমি দাঁড়াবো না প্রথম ঠিক করেছিলাম, আমরা আলাপ আলোচনাও করছিলাম, সেই অনুযায়ী ক্যান্ডিডেট ঠিকও করা হয়েছে এবং 100 ভাগ ঠিক করা হয়েছে। Srijan is a right candidate for Jadavpur. তারপরে সবাই মিলে ঠিক করলো যে না, দমদমে লড়তে হবে, তোমাকে এখনই ছাড়া যাবে না, ছাড়া যাবে না। আমরা সবাই মিলেই সিদ্ধান্ত করি। ফলে দমদমও ভালো, দমদমও লড়বো, দমদমও জিতবো, জিততে হবে তো বটেই, কারণ মানুষকে জিততে হবে।
কনফিডেন্স, কনফিডেন্স মানুষের।
এই জেতাটা যে মানুষের জেতা, মানুষের জেতা, মানুষের জেতায় মানুষের সঙ্গে, মানুষের লড়াইতে মানুষের সঙ্গে আমি এবং আমরা সবসময়তে আছি। আর এখানে আমির গল্প নেই, আমরার গল্প। শয়ে শয়ে হাজারে হাজারে কেউ মিছিলে থাকেন, কেউ মিছিলে না থাকলেও মনোভাবটা স্পষ্ট।
সুজনদা, দমদম কেন্দ্রের কথা যদি আসা যায়, মূলত তিনমুখী লড়াই, একদিকে আপনি, অন্যদিকে সৌগত রায় দীর্ঘদিনের এই অঞ্চলের সাংসদ, অন্যদিকে বিজেপির তরফ থেকে শীলভদ্র দত্ত। মূলত লড়াইটা রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন তিনমুখী হলেও মূলত লড়াই আপনার সঙ্গে সৌগত রায়ের, কিভাবে দেখছেন?
রাজনৈতিক বিশ্লেষকরা যখন বলেছেন তাই আমি ধরে নিলাম, কারণ রাজনৈতিক বিশ্লেষকরা যা বলছেন লড়াই আমার সাথে সৌগত রায়ের মানে বিজেপি আউট।
সেটা খানিকটা লোকের মধ্যে ওরকম ফিলিং আছে বলেই মনে হয় যে বিজেপিকে তো জিতবার কোনো গল্প নেই, লড়াইতে নেই। ফলে লড়াইটা যখন তৃণমূলকে হারাবার জন্য, তখন তৃণমূলকে হারাবার জন্য একটাই অপশন, আমাদের পাশে থাকা, আমাদেরকে সমর্থন দেওয়া। আমি প্রত্যেকটি মানুষের কাছে অ্যাপিল করব, বিজেপি জিতবার কোনো চান্স নেই, আপনারা নিজেরাই বুঝতে পারছেন বা বলছেন কি রাজনৈতিক বিশ্লেষকরা বলছে। তৃণমূলকে হারাতে হবে এবং তৃণমূলকে হারাতে যদি হয় তাহলে কোনো বিকল্প নেই আমাদের সঙ্গে থাকার। আমি সমস্ত মানুষের শুভেচ্ছা চাইব, মানুষকে বলবো ভরসা রাখুন, বদলে যাবে।
সুজনদা, শেষ কয়েকটা বিষয় একটুখানি ছুঁয়ে যাওয়ার চেষ্টা করব একদম খুব দ্রুত। তা হচ্ছে রাজ্যপালের ইস্যুতে ইতিমধ্যেই বেশ একটা সরগরম হয়ে উঠেছে এবং সিসিটিভি ফুটেজ, বাইরের ফুটেজ এসেছে, ভেতরের ফুটেজ এখনো আসেনি। ইতিমধ্যে এই বিষয়টিকে আপনার কিভাবে দেখছেন, অভিমত?
যত সব কম চর্চা করা যায় তত ভালো। আমি একটা কথা বেশ কিছুদিন ধরেই ভাবছিলাম, কিছুদিন ধরে বলছি, এখন দেখছি আরও কেউ কেউ সেই কথাটা বলছেন, সবারই বলার অধিকার আছে। যদি রাজার আসনে জোকারকে বসিয়ে দেওয়া হয় তাহলে জোকার রাজা হয় না, রাজ আসনটা জোকারিতে পরিণত হয়। এটা রাজভবনের ক্ষেত্রেও সত্য, এটা নবান্নর ক্ষেত্রেও সত্য। ভয়াবহ বিপদে আমাদের মানুষ। একটা নির্বাচন হচ্ছে রুটি রুজি রুচি, সেসব নিয়ে বিজেপিরও মাথা ব্যথা নেই, তৃণমূলেরও মাথা ব্যথা নেই। বিজেপির একমাত্র মাথা ব্যথা হচ্ছে সন্দেশখালী, তাও সন্দেশের মূল জায়গাতে গেল না। আদিবাসীদের জমি কেড়ে নেওয়া নিয়ে কিন্তু বিজেপি কোনো কথা বলছে না, কৃষকের জমি কেড়ে নিয়ে চলে গেছে তা নিয়ে কিছু বলছে না। এবং ভিডিও ফুটেজ, তার কাউন্টার ভিডিও ফুটেজ, আবার ভিডিও ফুটেজ, আবার তার কাউন্টার ভিডিও ফুটেজ, কোনটা ফেক আর কোনটা ফেক না। এই যে একটা নির্বাচনের বিষয়টা কি? আবার তৃণমূলের কাছে 500 টাকা দিয়েছি, আবার কথা কেন, আমার ভোট দাও, মানে যেন মনে হচ্ছে যে ওই কালীঘাটের 35টা প্লট বেচে ওখান থেকে টাকা দিয়েছে। আরে বাবা, লোকের টাকা ঝেড়ে দিয়েছো, ঝেড়ে দিয়েছো, লোকের টাকা ঝেড়ে দিয়ে লুঠেরাদের সাহায্য করেছো। ফলে এরা দুজনে কেউই মানুষের রুটি রুজি ইত্যাদি ইত্যাদি নিয়ে নেই, কেউ রাজভবন কেউ নবান্ন, ওরা চলতে থাকুক, মানুষ বুঝতে পারছে, এদেরও ভরসা করা যায়।
আপনি যখন সকালে ভোট প্রচার করছিলেন আমি দেখছিলাম অনেকেই দোতলার বাড়ি থেকে আপনাকে নমস্কার করছে, কোথাও তার একটা আশ্বাসের জায়গা পাচ্ছে। তো সেক্ষেত্রে এবারে কি মনে হচ্ছে, ব্যবধান কি হতে পারে বা কতটা কনফিডেন্ট?
ব্যবধানটা কি হবে সেটা আগ বাড়িয়ে বলাটা উচিত না, ওটা একটু দেখতে ভালো লাগে না। কিন্তু আমরা জিতবো এটা বোধহয় মানুষ বুঝে গেছেন বা মানুষ চাইছেন।
তৃণমূলের লোকেরাও তো দেখছেন এবং বুঝতে পারছেন, তৃণমূলের লোক বলে এটা কেউ তো ফিক্সড ডিপোজিট না। অনেকে মনে করেছিলেন যে তৃণমূল আসলে সুবিধা হবে, তাই ভোট দিয়েছিলেন। তারা বুঝেছেন তৃণমূল আসলে কি সর্বনাশ হবে, দেখতে পাচ্ছেন, তাই এবার দেবেন না। এবং সেটা তো বিজেপিকে কেউ দেবেন না, বিজেপি আরও সর্বনেশে পার্টি, কোনো সন্দেহ নেই। ফলে মানুষ যে মনোভাব থেকে তৃণমূলকে ভোট দিয়েছিলেন তারা বীতশ্রদ্ধ হয়েছেন, বুঝেছেন যে রাজনীতিটা ক্রমশ ক্রমশ কলুষিত হয়ে যাচ্ছে, তারা আমাদের পাশে থাকবেন।
সুজনদা, শেষ প্রশ্ন, আপনি এটা খুব দারুণ কথা বলেছিলেন যে দুর্নীতিতেও আমরা জিরো, দুর্নীতি আমাদের সঙ্গে নেই, আসন সংখ্যা জিরো, সুতরাং আমরা আমাদের মতো করে খেলছি, আমাদের মতো করে লড়ছি।
না, কথাটা তো ঠিক। এটা বামপন্থীরা বিধানসভায় আসন পায়নি, তাতে কেউ কেউ খুব উল্লসিত হয়েছেন, দিল্লির শাসক বা রাজ্যের শাসক। কিন্তু আমি তখনও এই কথাটা বলেছিলাম যে বিধানসভায় আমরা শূন্য হওয়া মানে আমাদের যতটা খারাপ লাগছে তার চেয়ে বেশি বিপদ হচ্ছে মানুষের। মানুষের কথা বলার মতন কে থাকলো?
ঠিক
এ বলছে তুই বড় চোর, ও বলছে তুই বড় চোর, এই তো চলছে বিধানসভায়। আর বিধানসভা তো অধিবেশনও হয় না। এই আমরাও যখন ছিলাম এই শেষ দফাতে, প্রতিদিন মানুষের ইস্যুতে চর্চা হতো, প্রতিদিন।
ঠিক
আপনি সংবাদ মাধ্যম খুলে দেখুন না, প্রতিদিন কোনো ইস্যু আমরা ছাড়িনি।
ঠিক।
নাস্তানাবুদ করে দিয়েছি সরকারকে, তৃণমূলের সরকারকে নাস্তানাবুদ করে দিয়েছি। 127টা চিঠি দিয়েছিলাম, আমি বাম পরিষদীয় দলের নেতা ছিলাম, একটা উত্তর উনি দেননি। একটা বার অ্যাডজর্নমেন্ট মোশন এনেছি, পালিয়ে গেছেন, মুখ্যমন্ত্রী পালিয়ে গেছেন, বাকি বাহিনী আপনি ছেড়ে দিন। ফলে এটা ঠিক যে আমরা জিরো, এটা ঠিক, সেই কারণে মানুষ বিপদে। আবার এটা ঠিক, এই জেলখানায় ঢুকেছে দুর্নীতি করে, অপার সংসার কি নানান সংসার করে, সেই লিস্টে আমরা জিরো, তাতে মানুষ ভরসা পেয়েছেন। ইলেকট্রাল বন্ড, ওতে তৃণমূলের সঙ্গে বিজেপির কম্পিটিশান, কে কত বেশি লুটের টাকা নিতে পারে, ওখানেও আমরা জিরো। মানুষের ভরসা বাড়ছে যে বামপন্থীরা মানুষের পাশে আছে, ইলেকট্রাল বন্ডে নেই, জেলখানায় নেই, এই মানুষকেই মানুষের প্রতিনিধি হিসেবে বিধানসভায় আনতে হবে, লোকসভায় আনতে হবে।
বেশ, অনেক অনেক ধন্যবাদ সুজন আমাদের সঙ্গে ছিলেন। একান্ত আলাপচারিতায় সকাল থেকে ভোট প্রচার, তার মাঝে খানিকটা জিরিয়ে নেওয়া, তার মাঝে আমাদেরকে সময় দেওয়া। তিনি যে কথা বললেন যে বামপন্থীরা সবকিছুতে জিরো হতে পারে, দুর্নীতি থেকে শুরু করে আসন সংখ্যা সবকিছুতে জিরো হতে পারে, কিন্তু এরই মাঝে লড়াই কিন্তু জারি থাকছে, ফিরে আসার লড়াই। আপনারা দেখতে থাকুন বাংলার পালস টিভির এই ভোট যুদ্ধ বিশেষ সেগমেন্ট।